আমরা কোনো মহিলাদের ফেজ নিব না, হ্যাঁ, এটা আমরা উপহার দিতেছি, দেন ওইটা দেন আগে। তারপরে কোনটা? তারপরে বাড়ি কার? হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ফ্যামিলি কয়েল। আমরা কিন্তু ফ্যামিলি কয়েলের অ্যাডভার্টাইজ দিতে আসি নাই, কোনো মার্কেটিং করতে আসি নাই। এই যে আনোয়ার ভাই, আমার ভালোবাসার ভাই, অত্যন্ত কাছের ভাই, এই ভাই আসছে সিনাবর বাগাম্বর এলাকায় যে ফরেস্টের উচ্ছেদ অভিযান যেখানে চলছিল, এই যে আপনারা দেখছেন, এই এলাকার মানুষকে ভালোবাসার উপহার দিতে আসছে, অন্য কিছু না, ত্রাণ না, কোনো ত্রাণ না, কোনো সহযোগিতা না, কোনো সরকারি অনুদান না, কোনো কিচ্ছু না। ব্যক্তিগতভাবে আনোয়ার ভাই ডিলার এই কয়েলের, ও ব্যক্তিগতভাবে একটু সাহায্য না, সহযোগিতা না, উপহার, জাস্ট উপহার, ভালোবাসার উপহার। কাকা, এই যে আনোয়ার ভাই কয়েল দিতেছে, উপকার লাগবে কিছু?
উপকার তো না কই, ধরেন সন্ধ্যার সঙ্গে মশা কাইসা ফলান লাগে।
কাইসা ফলান লাগে?
একেবারে।
কারেন্ট নাই?
না।
কারেন্ট আর আইব তো না।
মুড়ি মুড়ি হুদ্দ ধ্যান নাই যে উপরে ভাঙ্গা ছিঁড়া নিয়ে মিটার পর্যন্ত নিয়ে গেছে গা।
আচ্ছা আনোয়ার ভাই, এই যে মানুষের পাশে দাঁড়াইলেন, উপহার নিয়ে আসছেন আপনি?
উপহার নিয়ে আসছি আমি, হ্যাঁ।
হ্যাঁ, উপহার কেন কয়েল নিয়ে আসলেন?
আমি কয়েলটা নিয়ে আসলাম, মানুষ এই মুহূর্তে সন্ধ্যায় মশার কামড়ে অত্যাচার হইতেছে, আমি একটু তাদের সাথে সাক্ষাৎ করলাম, দেখা সাক্ষাৎ হইলো, একটু উপহার দিলাম। আমি কিন্তু কোনো অনুদান না এবং এটা কোনো সাহায্যও না, আমি উপহার দিলাম, এরা যেন আমার জন্য দোয়া করে, এইটুকুই আমার চাওয়া, আর কিছু না।
সাহায্যও না। এই যে আপনারা দেখছেন ফ্যামিলি কয়েল, কত বড় কত বড় বড় কোম্পানি আছে না এই দেশে, এই সিনাবরের বিষয়টা কতভাবে ভাইরাল হয়েছে না, সারা বাংলাদেশ তোলপাড় হয়েছে না, কোনো কোম্পানি কোনো প্রতিষ্ঠান তো এদের পাশে দাঁড়াইলো না। সাধারণ একজন কয়েলের ডিলার, ভালোবাসা, মানুষের ভালোবাসা, এইটাই হলো ভালোবাসা, একজন ফ্যামিলি কয়েলের ডিলার। ভাই, আমি যে পর্যন্ত বাইসা আছি এই পর্যন্ত ফ্যামিলি কয়েল ছাড়া আমি অন্য কয়েল কিনবো না যদি দোকানে পাই। আপনারাও আশা করি এটা কিনবেন, কারণ যারা মানুষের পাশে দাঁড়ায়, যারা মানুষের সহযোগিতা করে, মানুষের কষ্ট বোঝে, সেই সমস্ত কোম্পানির পাশে আমাদেরও থাকা উচিত, আমাদেরও সেই সমস্ত কোম্পানিকে প্রমোট করা উচিত। আমি জিয়া হাসান কিন্তু কোনো টাকার বিনিময়ে, কোনো অর্থের বিনিময়ে ফ্যামিলি কয়েলের প্রমোট করবার আসি না এখানে, আমি ভালোবাসার প্রমোট করতে আসছি। চলেন দেই, কাকার বাড়ি কোনটা? এটা আপনার বাড়ি? কাকার এক প্যাকেট দেন। আনোয়ার ভাই, প্রথমে আপনি এক প্যাকেট। বিসমিল্লাহ কাকা, দোয়া করবেন শুধু, হ্যাঁ
দোয়া করবেন, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। আমি আপনার ছেলের বয়সী বয়স, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আমি কিন্তু আপনার কিছুই অনুদান দিবার নাই, আমি আপনি আমার বাবার বয়সী বয়স, সম্মান থাকতে সম্মান রাখার জন্য আমি আসছি, দোয়া রাখবেন আমাদের জন্য।
দুই পাশ থেকে দিতে দিতে আসেন। আমরা কোনো মহিলাদের ফেজ নিব না, হ্যাঁ, এটা আমরা উপহার দিতেছি, দেন ওইটা দেন আগে। তারপরে কোনটা? তারপরে বাড়ি কার?
হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন।
আমার বাসুরের বাড়ি হেরা চাকরি করে বাসায়।
দেন দেন, তাহলে বাসরের বাড়িটা দেন। হ্যাঁ দেন। বাড়ি বাড়ি গিয়ে দিব আমরা, কারো আমরা এক জায়গায় কোনো মেম্বার, চেয়ারম্যান, কোনো নেতা, কোনো জনপ্রতিনিধি কারো কাছে দিব না, আমরা বাড়ি বাড়ি গিয়ে দিব। প্রত্যেকটা সিনাবর বাগাম্বরের প্রত্যেকটা বাড়িতে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেন দেন, ওর কাছে দেন। দেন দেন। আচ্ছা, এখন মিল হয়েছে তো? হ্যাঁ, আপনারা মিল করবেন না, কেরা কেরা বাসায় না এলে পরে এটা আপনাদের উপরে কিন্তু দায়িত্ব রইল। আছে, এই পর্যন্ত থাক, আমরা দিতে থাকি, পুরোটা তো দেখানো যাবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।